আর কতদিন হয়ে গেল বিয়া শাদি করবার পারি না। আলমগীর বাইরে খুঁজতেছিলাম, বাইরে কই আছে, খুঁজে পাইলে তো একটু উপকার হইতো। বাইরে কই পাই? এ আলমগীর ভাই না, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই, বালাই ভাই বাড়িতে আছিলাম।
ভাই কই আছিলেন এতদিন ভাই? ভাই আমি তো আপনার খোঁজ আছে ভাই, আমি আইছি দুবাই তো অনেকদিন ধরে ভাই একটা বিয়া করবার পারতেছেন ভাই, আপনার খোঁজ আছে ভাই, আপনি ভাই একটা বাউ করে দেন ভাই আমারে।
আরে তুমি বিয়া করবা? তুমি দুবাই আসিলা?
হ ভাই আমি অতদিন দুবাই আছিলাম ভাই, আমি আপনার খোঁজ আছে ভাই, ফেসবুকে অনেকে খুঁজছি ভাই, পাইছি না আপনার ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার লাগে যে দুবাইতে আইছো তোমার লাগে ভালো একটা ফার্স্টি দেখবো।
হ ভাই, ভাই একের বালা দেখে মন মতো দেবেন ভাই, আপনার যা লাগে ভাই আমি আমি দেবো ভাই।
ঠিক আছে যাও, এক সপ্তাহ পরে। হ্যাঁ এক সপ্তাহ পরে তুমি দেখো যাও।
ভাই আপনার আমি পুষাই দেবো ভাই, ঠিক আছে ভাই, একটু দেবেন যে ভাই।
ঠিক আছে, আচ্ছা যাও যাও।
হ্যাঁ ভাই রইলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
মামু, আরে আপনার তো বুঝতেছি, আপনার নাম আলমগীর মামু না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বলে ভালো বাতি আছে, বিয়া শাদি করা নেই, আপনার বলে বিয়া শাদি করা দিতেছেন মানুষের।
তুমি বিয়ে শাদী করছো না?
না না মামু, আপনার অনেক দিন ধরে পিছিয়ে।
আমি তো হে তোমাকে একটা কথা কয়েছি বুঝছো, আমি তো আসলে বিয়া করে, তুমি বিয়া করবা তো তুমি আজ কইছো, তা তোমার লাগে বউ আমি দেখে রাখতাছি।
বিয়া করবো। আপনি এটা দেখুন যে কয়েকদিনের ভিতরে বাড়িতে পয়সা টাকা পয়সা আপনার যা লাগে এটা কোনো সম্বন্ধ না, আপনি পাঠা দেন।
আর টিয়া পয়সা বেশি লাগতো না, মনে করো তুমি পাঁচ হাজার টিয়া পাও রাখো, আমার হাত খরচের লাগে দিও।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা ব্যাপার না, ঠিক আছে দাদা, তাহলে আপনার কথাটা রইল, আপনার দুদিনের ভিতরে।
আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে।
চাচা মারানির পোলা তিন হাজার টাকা নিল গঠক, বিচ্ছে পাইতেছি না। তিন হাজার টাকা নিল বেটা, আমার বলে বিয়া করাই দিব, কি খবর? আচ্ছা দেখ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলমগীর চাচা না, তুমি তো ঘটকগিরি করে যে এই লোক তুমি না?
হ্যাঁ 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 আইলাম না বউ।
হ্যাঁ, তাহলে তুমি এই নবই রইলে কিবা কেলেই বলিস?
আরে ন এ ন মনে করো আরো দুইজন আইছি আমার এ ন, পরে হ্যাঁ কইছে, কইতে কইতে মনে করো যেহেতু শরীরটা কালান্ত হয়ে গেল, পরে ছাত্রী ছুটি থইয়া এনে বই একটু গল্প করতেছি একা একাই।
হ্যাঁ
এর মাঝে তুই আবার আইলি, এখন যদি হেরাও আয়া পরে।
তাহলে চাচা চাচা ওই যে শোনো, ওই যে তিন হাজার টাকা যে দিছিলাম বিয়া করা নিল লাগি, মনে আছে?
হ্যাঁ
আমি তো কইছিলাম আমার একটা বউ দেখো, পরে কি করলা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কি করলাম, তুমি তো আর বাইঙ্গা কইলেন না মেয়া যে আমি বে করবাম না আমার পোলা করবো না, আমি এই দুনা মুনার মধ্যে বউই দেখছি না।
আরে বাবা, আমার বউ মরছে চল্লিশ দিন হয়েছে, এটা তুমি শুনছো না? চল্লিশ দিন পারি উঠছে তো।
ওখান বউটা কার, তোমার না তোমার পুতে?
আরে বেটা, টেহা দিলাম আমি কপুতের, পুতের তো বয়স হয়েছে না, খালি স্বাস্থ্য বডি বয়স হয়েছে না।
ও আরে কিছু কিছু মুরব্বীরা কিছু কিছু মুরব্বীরা টিয়া দে দে যে মনে করে পুতের লাগিয়া, ও আপনার আপনার লাগে দিছুন, এটা আমার তো কইবাই। তাহলে আপনার বেটা শুক্রবার দিন করাই, তাহলে আপনার বউ আছে হাঙ্গাইলে একটা বেটি আছে, এটি আপনার বেদে।
বালা কথা, তাহলে এই কথাটা আপনি ফেসাইতেছেন কিয়া? আপনি এই টিয়া নিছেন বালা কথা, টিয়া নিয়ে খরচ করে ফেলছেন, এটাও ঠিক আছে।
এ আলমগীর ভাই ন, এ আলমগীর ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ
ভাই তোমার যে আমি কইছিলাম অনেকদিন আগে যে আমার একটা দেখতা ভাই, কি হইলো তে ভাই?
তোমার তো কইলাম বউ বউ বউ
ভাই আমি আইলাম তো ভাই দেড় মাস হয়ে গেছে ভাই, দেখতাছুন না ভাই, অনেকদিন ধরে আইলাম।
তুমি তো দুবাই আসিলা, তোমার লাগে দুবাইয়ের এক মাইয়া পাইছি বুঝছো?
হ ভাই আপনারে কইলাম যে কি কোন ভাই ধুর না ভাই, আমার দেশ দেশে ভাই, ভাই দেশে ছেড়ে লাগবো ভাই, এটা আমার ওজন ভাই।
হ্যাঁ
আমি দুবাই থাকলে আগে বিয়া করবো ভাই, আপনার কে লিয়ে কইছি ভাই, দেশে ছেড়ে লাগবো ভাই।
ও দেশি, তুমি বোঝার চেষ্টা করো।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, বা করছুন ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবু তুমি বউ।
ভাই আপনি আপনার কোন সমস্যা
আমার দেয় কি সমস্যা? রাহুল ফোনটা আরেক ঘটকে ফোন দিছে, রিসিভ করে লই।
ভাই? বাটপারি করা শুরু করছেন নাকি ভাই?
হ্যালো
বুঝলাম না, অনেকদিন হয়ে যাইতেছে ভাই।
জয় গুরু। আচ্ছা রেখে দাও, বিয়ার সাথে
এই কেডা মামুন কি কি ব্যাপার তোমার যে একদিন কইলাম যে আমি ছেড়ে নেই ব্যাপারে, এই যে ই দুই সপ্তাহ হয়ে গেল কিন্তু আমার ছেড়ে কথা কথা হচ্ছিল, কি ব্যাপারটা মামু?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছেড়ে
হয়তো এই যে তোমরা তিনজন হয়ে গেছো, আমি মনে করো, হ্যাঁ শোনো, তোমরা যে
হ্যাঁ ভাই সমস্যা
আল্লাহ ভাই, হেরো হেরো এই কথা কইছিলেন করা যে ভাই।
যা সমস্যা তোমারে কইছিলাম না,
এখন তো তিন সপ্তাহ হইলো, আপনি ছেড়ে দেওয়ার কথা কইছেন, এটা আপনি তো কইলেন ঘটক কি দেশে কম আছে?
আল্লাহ দেখছুন ভাই,
আরে তুই ঘটক কম আসে না দেখি তো আমার কাছে আইসো। অন তোমার তোমরা বেড়া নগদ তোমরা শুক্রবার দিন তোমরা ব্যাপার পড়াই দেন তিনজন।
ভাই শুক্রবারে ভাই আমার
শুক্রবার লাগতো না, এই যে মেকে এখান থেকে ঘটক আছে, মেকে এখান থেকে ছেড়ে নবাব, আপনি তিন সপ্তাহ হয়ে গেছে, ছেড়ে দিবেন, আপনি ছেড়ে দিয়ে দেবেন, তাহলে আপনাকে কেউ জানা দিতাম না, আপনার এটার ভিতরে নাই।
ভাই আমার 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 চালু করে দেন ভাই, আমার এতদিন সহ্য হইতো না ভাই।
আপনি একুশ দিন হয়ে গেছে ছেড়ে দেওয়ার
ভাই আপনি কিছু কোন
আচ্ছা শোনো শোনো, তোমরা যদি না বুঝো টাকা দিছ বউ নিবা।
কথা, আপনার টাকা পয়সার কথা কইছেন, মেলা কথা
অন ভাই, আপনি সত্যি করে
হ্যাঁ কারো বুঝো
কি বিয়ে শাদী করাইতেছেন কই,
কোন ভাই, সত্যি করে কোন কবে কবে
বুঝো বুঝো বুঝবার চেষ্টা করো, সত্যি করে কথা কইতাছি আমারটা বুঝবো। তোমরা রে শুক্রবার দিন তিনজন রে ব্যাপার,
আমরা কই থাকবেন শুক্রবারে কোন?
শুক্রবার দিন
এটা করেন না।
হ্যাঁ
ওই যাইতে সেই রাস্তা দেওয়া হয়েছে না, এই রাস্তা তুই ভাইবেন চাচা বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
মনে হয় আলমগীর মামু, আমি আপনার কইতাছি
বুঝছি।
আচ্ছা বুঝুন, আপনি বুঝুন।
যদি যদি শুক্রবারে বিয়ে শাদী না করা দিন, পরে যদি আপনার এলাকাত পাই কি দিবি পরে করলাম আমরা তিন হাজার আমরা দেখা দিতাম না, ছেড়ে না দিলে
শুনুন, দেখছুন ফোন কি পাইতেছে, খালি বিয়ার আলাপ করছি, ঘটকে সমানে ফোন দিতেছে,
কে আমরা দেরি কইছেন কোনো ব্যাপার না, আমরা থাকি আমরা মনে হয় ছেড়ে আলাইলাম
আচ্ছা
তোমাকে আপনারে বিশ্বাস
ভাই
ঠিক আছে, ঠিক
করছি,
দিব
দেখবেন যে ভাই,
আচ্ছা
মেকে আমরা তো ছেড়ে লইতাম, ছেড়ে কি মেকে
আমি আপনারা শুক্রবার দিন শুক্রবার দিন করাই
আচ্ছা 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 ঠিক
তার কম পড়ছে
ঠিক আছে, শুক্রবার
আছে।
মেয়ে বুঝছেন করলাম এই যে
দিন।
আল্লাহ আল্লাহ চাচা মনে
শুক্রবার দিন আমি না পাই
আচ্ছা ঠিক আছে, শুক্রবার দিন, শুক্রবার
থাকে, হ্যাঁ মনে থাকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিব
দাদা দিব
দিন, শুক্রবার।
দিব দিব দিব।
দিব।
আচ্ছা আমারও দিব।